শুভ সকাল সবাইকে। আজকে দু হাজার পঁচিশের আমি প্রথম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আর আজ হলো পৌষ সংক্রান্তির আগের দিন। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। অনেক দিন যাবৎ তোমাদের সাথে ডেলি কোনো ভ্লগ শেয়ার করা হয়ে ওঠেনি, তো আজকে আমি ভাবলাম একটা ডেলি ভ্লগ বানানোই যেতে পারে। তো সকাল সকালই ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমার কিন্তু এখন বিছানা গোছানো হয়ে গেছে, তো এখন আমি পড়তে বসে গেছি। মা ওদিকে খাবার বানাচ্ছিল, আমার উঠতে উঠতে নটা বেজেই গেছিলো। তো দেখো আমি এখন উঠে বিছানা টিছানা গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে চলে এসেছি পড়তে। তো কিছুক্ষণ পড়ে নেব, তারপরে মায়ের যখন খাবার বানানো হয়ে যাবে আমি তখন খেতে চলে যাব। এটা দু হাজার পঁচিশের প্রথম ভিডিও বললাম, কারণ এই বছর নিউ ইয়ারে আমি তেমন কোনো ভিডিও বানাইনি। আমার মানে মন মানসিকতা খুব একটা ঠিক নেই, ওই জন্য আর কি। তো একদমই বানাতে ইচ্ছেই করছিল না, মানে শীতকালে একটু বেশি ল্যাদ লাগে তোমরা জানোই, আর আমি এমনিতে একটুখানি ল্যাদখোর। তো এদিকে দেখো কম্পিউটারটাকে নিয়ে বসেছিলাম, এই কয়েকটা কোশ্চেন আমার লেখা হয়ে গেছে, এখনও পর্যন্ত অনেক কটা কোশ্চেনই বাকি রয়ে গেছে, যেগুলো আমি আস্তে আস্তে লিখছি আর তোমাদের সাথেও অল্প স্বল্প করে শেয়ার করছি। তো চলো তাহলে আমি পড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা করতে আসছি। আসলে পড়তে পড়তে ভিডিও করাটা না একটু ক্রিটিক্যাল ব্যাপারে বলতে পারো, তবে কিছু করার নেই, বাড়িতে বসে ডেলি ডেলি আর কি শেয়ার করব, যেগুলো আমি যেমনভাবে আমার দিনগুলোকে কাটাই সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পড়াশুনো সামলে ইউটিউব করা যে কতখানি মুশকিল সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা পড়াশোনা কন্টিনিউ করতে করতে ইউটিউব জগতে রয়েছো তারাই শুধুমাত্র এই প্রবলেমটা ফেস করতে পারবে। আমি যতটা স্মুথলিভাবে সবার কাছে যেতে পারি না, সবার লাইভে যাই, তারা আমার প্রবলেমগুলো বোঝে না গো, কিন্তু আমি যে কতটা প্রবলেম ফেস করে তোমাদের সবাইকে সাপোর্ট করি সেটা শুধুমাত্র আমি জানি, ঠিক আছে, আর কেউ জানে না। তো যাই হোক চলো আমি এখন পড়ি। এখন কারো কাছে লাইভে যাইনি, লাইভে চলে গেলেই আমার কনসেন্ট্রেশনটা একদমই পড়ার দিকে থাকবে না। তো চলো তাহলে একটুখানি ক্যামেরার সামনে আসা যাক, তাই না? সকালবেলায় ঘুম থেকে উঠে চুল টুল আর আঁচড়াইনি, রাতে যেইভাবে শুয়ে পড়েছিলাম সেই রকমভাবেই ক্যামেরার সামনে চলে আসলাম। তো এই দেখো এদিকে আমার পড়া এখন চলছে, এখনও শেষ হয়নি।
তো এরপরে আমি আর বেশি ক্লিপ নিতে পারিনি, জাস্ট পড়াটা লেখাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে অল্প একটুখানি ক্লিপ নিয়েছিলাম। এই দেখো আমার লেখা ডান হয়ে গেছে, ওটাই তোমাদেরকে বলছিলাম। এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। যদিও অনেকটা লেট উইশ করছি তাও আর কি। তো তোমরা পুরোনো বছরের সমস্ত ব্যথা, সমস্ত খারাপ জিনিস ভুলে যাও, নতুন বছরটাকে এনজয় করো, জীবনের খারাপ মানুষগুলোকেও সরিয়ে দাও।
Two thousand years later.
আমি মনে করি একাকিত্ব ভীষণ সুন্দর, কারণ দেখো একাকিত্বর মধ্যে রাগ হলেও নিজের ওপরেই হবে, এমনকি ভালোবাসা হলেও নিজের ওপরেই হবে। এই স্বার্থপরের দুনিয়াতে আমার একদমই ইচ্ছে করে না লোককে ভালোবাসি, কারণ লোককে ভালোবাসতে গেলেই সে একদিন না একদিন ধোকা দেবেই, সেটা বন্ধুত্বের দিক থেকে বলো বা ভালোবাসার দিক থেকে বলো। তাই সবসময় আমি মনে করি যে সেলফ লাভটা খুবই প্রয়োজন। নিজেকে ভালোবাসো, দেখবে সব কিছুই তোমার ভালো লাগবে এবং নিজের সব কিছুই ভালো লাগবে, ঠিক আছে? তো আমার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি টিফিন করে স্নান টান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো এই আর কি, এইভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। তোমাদের সাথে ডেলি ব্লগ আর শেয়ার করি না, মানে একদমই ডেলি ব্লগ আর কী শেয়ার করবো, ডেলি তো একই কাজকর্ম, তাই না? আর প্রত্যেক দিন আমার স্কুল থাকে, আমি একদমই ব্লগ বানিয়ে উঠতে পারি না। সকালবেলাটায় আমি খুব মানে খুব ব্যস্ত থাকি, ক্যামেরা কি ফোন ধরারও আমার হাতে সময় থাকে না, ক্যামেরা অন করতে গেলেও তো একটু সময় লাগবে বলো। তো জামা কাপড়টা মেলে চলে আসলাম। এ আমাদের ওই নিচের ছাদটা জানো তো একটু রোদ পাওয়া যায় না, যেহেতু টিন লাগানো রয়েছে, তো ওই জন্য আমাকে টিলা ছাদে উঠতে হয়। এখানে একটু চুলটা মানে মাথায় স্নান করলেই না চুলটা পুরো ভিজা থাকে, তো তো একদমই আমার চুলটা শুকাতে চায় না। তারপরে আবার রোদের তাপ তো দেখতেই পাচ্ছ তোমরা, শীতকালেই তো মানুষের একটু রোদ প্রয়োজন হয় বলো, আর এই সময়টাতেই যদি রোদের তাপ কম থাকে তাহলে কী পরিমাণে রাগ ধরে ভাবো তো। তো বেশ ভালো পরিমাণে হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডাই লাগছিল আর কি। তো ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে আসাই যাক। চুল টুল খুলে আমি এখন বসে আছি, একটুখানি চুলটা শুকিয়ে যাক, তারপরে নিচে যাব, দেখি কি হচ্ছে, নিচে গিয়ে দেখবো, ঠিক আছে? আর তোমাদের সাথে অল্প স্বল্প করে শেয়ার করব। আমি নিজের ভিডিওটা আমি স্ন্যাপচ্যাটে করি, ঠিক আছে? আমার ক্যামেরা প্রচুর ফালতু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর দেখো নিচে নেমেই মা আমাকে খেতে দিয়ে দিল। এদিকে ফুলকপি আলুর তরকারি, মাছ আর ভাত, চার পিস মাছ খেয়েছি সেদিনে আমি, জানো। আমার মা বলছে ওটা তোকে খেতেই হবে, কিছু করার নেই। আর সেদিনে একটা রিচুয়ালস থাকে চাউরি বাউরি বলে, তোমরা কে কে জানো আমি জানি না। এই যে দুপুরে যে রান্না হয়েছে না, এই কিছু খাবার রেখে দিতে হবে ওই কোনোটা ভগবানের জন্য, আমি ঠিক জানি না গো।
গুড ইভিনিং সবাইকে। পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিও বলে কথা, এই ভিডিওতে পিঠে থাকবে না এটা হতে পারে বলো? তো এদিকে দেখো মা পিঠে করতে বসে পড়েছে, এদিকে বাড়ির মধ্যেই দুধ দিয়ে চাছি তৈরি করা হয়েছে, ওদিকে নারকেলের পুর রয়েছে, আর এদিকে আমার মা এখন পিঠে করছে। তো কে কে পিঠে করতে পারো আমায় জানিও তো। আমি মাকে বলছিলাম আমাকে একটা দাও না ট্রাই করার জন্য, বলছে ছাড় তো পারবি না, পাকামো করে কোনো লাভ নেই। তো আমাকে তো করতেই দিল না, কি আর করা যাবে বলো, আমি তো কাজের কাজ কিছু করবো না, লোকসানই বেশি করবো, ওই জন্য আমাকে আর করতেই দেয়নি। তো এদিকে মায়ের তো প্রায় শেষের দিকে হয়ে গেছে, তিলের করেছিল, নারকেলের করেছিল, আর ওই চাছির করেছিল। আমি নারকেলেরও খাই না, তিলেরও খাই না, ওই চাছিরগুলোই আমার মা আমাকে বেছে বেছে দেয়। তো এদিকে দেখো নারকেল নাড়ু করা হচ্ছে। আমার নারকেল নাড়ু মানে এই গুড় মেশানোটা একদম ভাল লাগে না, চিনিরটা বেশ সুন্দর লাগে। তোমাদের কোনটা লাগে ভালো আমাকে জানিও অবশ্যই। এই খড়গুলো দেখে তোমরা ভাবছো তো আমাদের বাড়িতে আবার গরু আনা হলো নাকি? না না, গরু নয়, ওই যে চাউরি বাউরি নিয়মটা বললাম না, ওটার মধ্যে এই খড়গুলো ঠেকিয়ে রাখতে হয়। আর এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় আমি এখন পড়তে বসবো। তো এখানে বসেছিলাম, ভাবলাম একটুখানি গান ট্রাই করা যাক, শোনো তো তোমরা কেমন হয়েছে।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছি জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যায় যে ঘুরে তাকায়, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
অনেক গান শুনলে, আমি জানি খুব একটা ভালো হয়নি, আমি জাস্ট র্যান্ডামলি ক্লিপটা নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা জানিও কেমন হয়েছে, ঠিক আছে? অনেকদিন গান প্র্যাকটিস করা হয় না তো গলার অবস্থা মারাত্মক খারাপ। তো যাই হোক, দেখো আমি এদিকে পড়ছি, আর একটা দিদি লাইভ করছিল, তো ওনার লাইভে যাওয়া হয়নি, তো ওখানেই গিয়েছি, একটুখানি কমেন্ট করে দিলাম। তারপর আবার আমার পড়ার দিকে আমি মন দিয়ে দেবো, ফোনটা একদম দূরে পড়ে থাকবে, ফোনটার দিকে আমি আর ঘুরেও তাকাবো না। আর আজকে রাত্রের ডিনার মেনুটা একটুখানি স্পেশালি বলতে পারো। তো দেখো দোকান থেকে নিয়ে আসা হয়েছে পোলাও নিয়ে আসা হয়েছে, নান ছিল, আর ফ্রাইড রাইস নিয়ে আসা হয়েছে। এটা একটা কম্বো বলতে পারো, ঠিক আছে। আর সাথে ছিল চিলি চিকেন আর চিকেন কষা। সমস্ত রান্নাবান্নাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আমাদের এখানে একটা অফার দিচ্ছিল, তো সেইখান থেকেই নিয়ে আসা হয়েছে। রেস্টুরেন্ট নতুন খুলেছে I guess, আমি ঠিক জানি না, তো ওখান থেকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ কি আমি আমি দেখতে না, কে কে খাবে চলে আসো, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। তো আজকের মতো এখানেই এন্ড করছি। এটা হলো আবার পরের দিন সকালবেলার, মানে আজকে পৌষ সংক্রান্তি। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই দিনটা কেমনভাবে কাটিয়েছো আমায় জানিও। ভিডিওটা একটু লেট আপলোড হচ্ছে, তো আমার ভিডিওগুলো কয়েকদিন এলোমেলোই দেখতে পাবে, কারণ কি ভিডিও বানাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না। যখন যেটা মনে হচ্ছে অল্প স্বল্প আমি ক্লিপস নিয়ে রাখছি, একটা ভ্লগ বানিয়ে সব কিছু ঢেলে ঢেলে একদম এডিট করে দিচ্ছি। তো আমাদের এখানে না পৌষ সংক্রান্তিতে একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে সবাই মিলে যাওয়া হয়, সবাই মিলে গল্প সল্প করা হয়। তো এদিকে আমার মাও গিয়েছিল, আমি যাইনি, আমার দিদি এটা ভিডিও করে এনেছে, ওই জন্য খাপছাড়া দেখতে পাচ্ছ। তেমন কিছু আর ভিডিও করা হয়নি। সত্যিকারে বলতে গেলে পৌষ সংক্রান্তির দিনটা আমার ঘরে বসেই কেটেছে। আসলে আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি বাইরে বেরোইনি। ঠিক আছে, একদমই ইচ্ছে করছিল না। আর পাপ্পিগুলো দেখছো কত কিউট কিউট, তাই না? আমার তো মনে হচ্ছে নিয়ে চলে আসি, কিন্তু কী আর করা যাবে, আনতেও পারবো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কতটা পরিমাণে ভিড় সেটা তো দেখতেই পাচ্ছ। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। Love you, tata.